শোনো মা, আমরা কইলাম শুনছি ফোলা বিরাট বড় লোক বুঝুনি, তুমি আমার একমাত্র মাইয়া, আমার মান সম্মান খাইও না। তুমি এই রেস্টুরেন্টে গিয়ে সেটা জুত করে বয়ে থাকবে, বেশি কথা কইবা না। বেশি কথা বলে যে ফোলা লাইলাম পার বড় লোক তাহলে মান সম্মান খাইবো। আমরা হচ্ছি গরিব শরীফ মানুষ, তোমার লগে বড় লোক কইলাম দিতাছি, তুমি কইলাম বুঝ হই না কাম করো, ঠিক আছে? বউ বউ
পাপা, ছেলে যদি স্মার্ট না হয় আমি কিন্তু বিয়ে করবো না।
দেহা দা নাগিনের মতো আবার সুদর্শন ভিতরে তোর দর্শনালয় তো নিত না, যেমনে কইছি এমনি থাক, বালা বালা কই আনছে ভাল লাগে না।
রেস্টুরেন্টে ঢুকার আগে আমি তোমাকে ভালো করে কইতেছি, তোমার জন্য কিন্তু মেয়ে আমি প্রায় এক মাস ধরে খুঁজে পাচ্ছি না। দাঁড়াও, তুমি তো আস্তে আস্তে কি যেন হয়ে যাচ্ছ, তোমার জন্য যে আর কয়দিন পরে মেয়ে পাই কিনা এটা শিওর নাই। তোমার যে চলাচেরা লসং বেডি মেয়ে তো কম সাজ, এটি কিতা লাগাই আইলা বাবা, আজকে তো বিয়ে না ঠিক হইলে তুমি তো আমার মান সম্মান খাইয়া দিলা।
কি বাবা, তুমি কি জানো আমি যে এখন বাংলাদেশের সবচেয়ে সুন্দর ব্যক্তির অ্যাওয়ার্ড পাইছি? তুমি আমার স্টাইল নিয়ে কথা বলতেছো, তুমি জানো এগুলা কি? হ্যাঁ, তুমি আমার স্টাইল নিয়ে বারবার কথা বলবো না, বুঝছো পাপা? এসব তোমার ধারণার বাইরে। হ্যাঁ, এগুলা কি তুমি জানো? এমনি এমনি বাংলাদেশের সেরা সৌন্দর্যের অ্যাওয়ার্ড পাই নাই আমি, বুঝছো পাপা? আসো, আমি আগে একশো একশো আগে মেয়ে দেখে নেই, যদি মেয়ে একশো পার্সেন্ট পছন্দ না হয় পাপা, তাহলে কিন্তু বাবা একদম খবর আছে কিন্তু আজকে। হ্যাঁ পাপা, আমি এমনি এমনি সারা বাংলাদেশের মধ্যে অ্যাডপ্টার খান হয় নাই, বুঝছো? আমার নাম এখন সারা বাংলাদেশে চলে অ্যাডপ্টার খান, বাংলাদেশ সবচেয়ে সৌন্দর্য এবং কি লম্বা সুদর্শন ব্যক্তি আমি এখন। হ্যাঁ, অ্যাডপ্টার খান।
আরে বেটা, তোর তো কম কম মেকআপ মায়া ফিনে করে, তুই তো আমার মানুষে কয় জিগায় যে আমি কি ফোলা জন্ম দিছি না মায়া জন্ম দিছি, তোর লাগে তখন রাস্তাঘাটে আডাটাই আমার কষ্ট হয়ে গেছে গা। আয় আয়, বেশি কথা কইস না, তোর লাগে আয় মায়াটা দেখেই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বেশি বাকনামি করো, সালাম আমি দেব তোর কইছে তো ফুতারে দি বিয়া রইছে বিয়ার। ভাই আপনি আপনার মায়ের লই এলেন, আপনার ফোলার আনলেন না দি?
লই এলাম ফোলা, তারা কয় আমি বলে মাইয়া লিয়েছি। তোর কইছিলাম নি তা মায়া ফেনের চেইন মেন না ফিরাইতি, চশমা টশমা না ফিরাইতি।
বাবা, তুমি জানো না এসব আমি নিজে ডিজাইন করি? হ্যাঁ, এই যে তুমি জানো এটা কি, এটা আমি নিজে ডিজাইন করে আনছি। এই যে তুমি আমার পোশাক আশাক দেখছো, আমি একটা পোশাক দ্বিতীয়বার পরি না কিন্তু। প্রাইস তুমি জানো বাংলাদেশে দশ হাজার ডলার এটার দাম, বুঝছো তুমি? এটা প্রাইস তুমি ধারণা আছে কোনো কিছু? তুমি আমার অকাত সম্পর্কে তোমার কোনো ধারণাই নাই, বুঝছো? আমি কত মেয়েদেরকে মডেল বানাইছি, কতজনকে অ্যাক্টর বানাইছি। হ্যাঁ, তুমি আমাকে কি বলতেছো না বলতেছো, সব কিছু আমার নিজের হাতে ডিজাইন করা পাপা।
তুই আছো তোর মডেল লইয়া, তিন বছর ধরে যে তোর কাছে কেউ বিয়া দেয় না মাইয়া, এটা তোর মনও নাই। যে আমি যাই বিয়া করাইতাম তোরে, দেখলে কয় এটা বলে হিজড়া জন্ম দিছি আমি।
I am adopter Khan, নাম তো শোনাই হোগা। সারা বাংলাদেশে মানুষ অ্যাডপ্টার খানকে এক নামে চিনে, আর তুমি আমার মর্ম বোঝো নাই।
পাপা, আমি এই ছেলেকে বিয়ে করব না। এটা তো মেয়ে দেখা যায়, আমি তো ছেলেকে বিয়ে করব।
বিয়া করতো না, পোলার কি টিয়া পয়সা আছে জানাচ্ছি তুই? তোর ইজলে বিয়া করাম।
আঙ্কেল, এই মেয়েকে আমাকে হিজড়া বললো যেমন? পাপা, এই মেয়েকে আমাকে হিজড়া বললো, আমি এই মেয়েকে বিয়েই করবো না।
তোমারে কইছিলাম মানে কম কথা কইতে বুঝুনি, বেশি চুলপাক নামি করো। তোমারে আইতে কইছিলাম কথা কম কইও, বেশি চুলপাক নামি করো। এমনটা ফোলার পাইবা তুমি বেটা বিচারো বেটি বিচারো, তুমি কিতা তোমার একবারে কি রূপ বানাইছে আরাটা।
পাপা, আপনি ওনাকে মেডিকেল করে নিয়ে আসেন, ও ছেলে হলে বিয়ে করবো।